আসসালামু আলাইকুম। খেলার জন্য আপনার আদরের সোনামণির হাতে smartphone টি তুলে দিচ্ছেন না তো? যদি একবার দিয়ে অভ্যাস করে ফেলেন তাহলে জেনে রাখুন, নিজ হাতে আপনার সন্তানের জীবন ধ্বংস করছেন আপনি। আর সাময়িক আনন্দের জন্য এই ভয়াবহ কাজটি বেশি উপভোগ করে থাকেন মায়েরা। আর ছেলের বিপদ ডেকে পরে সামলাতে না পেরে কান্নাও করেন বেশিরভাগ সেই সব মায়েরা। আর এমন ঘটনা এখন ঘরে ঘরেই চলছে। তারপর ধরুন দশ থেকে বারো তেরো বছরের ছেলেমেয়েরা প্রচণ্ডভাবে মোবাইলে আসক্ত হয়ে পড়ছে। বিভিন্ন গেম আর ইউটিউবে উল্টাপাল্টা ভিডিও দেখে লেখাপড়া বাদ দিয়ে সারাদিন মোবাইল নিয়েই পড়ে থাকে। সমাজের কোমলমতি ছেলেমেয়েদের এমন ধ্বংসের জন্য দায়ী কিছু বাবা মা। তারা অল্প বয়সে ছেলেমেয়েদের হাতে মোবাইল তুলে দিয়ে বিপদ ডেকে আনছেন নিজে। আমাদের বাবা মাদের এখন থেকেই সাবধান হতে না পারলে সামনের দিনগুলো আরও কঠিন হয়ে দেখা দিবে। আপনার সন্তানের বয়স পনেরো থেকে ষোলো বছর হয়ে গেলে আর নিয়ন্ত্রণ করতে পারবেন না তখন। এদিকে একটি ঘটনা ঘটেছে এমন, সারা জীবন সৌদি আরবে কাটিয়েছেন ছেলে মেয়েদের ভালো রাখার জন্য। এক ছেলে হওয়ায় ভালো পড়াশোনা করার জন্য গ্রাম থেকেই ঢাকা চলে আসেন। মতিঝিল একটি ভালো স্কুল থেকে এসএসসিতে ভালো রেজাল্টও করে। সমস্যা শুরু হয় কলেজ ভর্তির পর। সারাদিন মোবাইল আর মোবাইল, মোবাইল ছাড়াই যেন কিছুই বোঝে না। সৌদি আরব থেকে তার ছেলেকে বোঝানোর অনেক চেষ্টাই করেন। সারাদিন মোবাইল নিয়ে ঘুরে বলে রাগ করে তার বই খাতা বস্তায় ভরে রেখে দিলেন। তবুও সে এক মাসে তার বইগুলো বস্তা থেকে বের করেননি। এদিকে ওই ব্যক্তি কোরবানির ঈদের একদিন আগেই সৌদিতে করোনায় আক্রান্ত হয়ে মারা যান। যে ছেলে সুখের জন্য জীবনের শেষ দিনগুলো বিদেশে কাটিয়েছেন, ওই সন্তান হয়তো এখন বুঝবে না বাবা কি ছিল। সন্তানের এমন অধপতন সহ্য করতে পারেন না বলে শুধু কান্না করতেন। সমাজে এমন উদাহরণ অনেক অনেক রয়েছে। তাই আসুন আমরা এখন থেকেই সচেতন হই, নইলে আপনার আমার সন্তানের জন্য সারা জীবন কাঁদতে হবে। আমরা আশা করছি পরিবারের বড়রা অথবা মা বাবার সচেতন হবেন। সন্তানের হাতে মোবাইল তুলে দেওয়ার আগেই অবশ্যই ভাববেন যেন আপনার সন্তানটি বিপথে না চলে যায়। মোবাইল দেওয়ার আগে অবশ্যই ভাবনা চিন্তা করে দিবেন এটি আপনার জন্য কি মঙ্গলকর হচ্ছে কিনা। আর আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সন্তানের ভবিষ্যৎ নষ্ট হওয়ার জন্য মোবাইল কি দায়ী, আপনার কি অপিনিয়ন তা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।